এই কি হয়েছে? এই কান্দো নাকি?
কিছু কিছু না ভাই, এমনি। না ভাই,
কেউ মারছে? ব্রেকআপ হইছে?
না ভাই।
তাহলে সমস্যা কি?
ভাই মনিটর রিভিউ করে পনেরো বিশটা মনিটর রিভিউ করে ফেললাম, কোনো পিসি নাই আমাদের।
হ্যাঁ আচ্ছা আসো, একটা পিসি দিতিস তোমার।
ফর্টি নাইনটি ভাই।
ওকে ডান, আসো। এই সেটটা নাও।
ও আমার ফেভারিট। ওকে
ওকে, এরপরে কুলার লাগবে একটা। এই তো মনে হয় মোটামুটি এখানে সব আছে।
আছে, ওলেড আছে, চলবে। আজকে আমার হবে বিল্ড।
আজকে আমরা আমাদের মনিটর টিমের জন্য একটা সিস্টেম বিল্ড করবো, গেমিং সিস্টেম। আমাদের মনিটর টিমে তিনজন আছে। হেডম্যান অতুল নাই এখন, অতুলের পরে আছে ফাহাদ, ফাহাদের পরে আছে সৌরভ। তাদের আগে কোনো আলাদা পিসি ছিল না, এই জন্য তাদের বিভিন্ন লোকজনের, আমাদের টিমের অন্যান্যদের পিসি ধার করে টেস্ট করতে হতো মনিটরগুলো, এবং মাঝে মধ্যেই তারা ডাটা কালার সফটওয়্যারটা ইনস্টল করে দিত, যাতে ওরা আবার পুনরায় ইনস্টল করতে হয়। এছাড়া খারাপ ব্যবহার তো আছেই, এই নিয়ে অনেক কাহিনী স্টুডিওতে। তো গেমিং পিসি বানানোর জন্য আমরা বেছে নিচ্ছি Ryzen five seventy five hundred F. এটার দাম কত?
সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় পতাকা আইডি থেকে এটা আনা হয়েছে। তো বলো, রাইজেন রাইজেন কেন সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ কেন, অন্য কিছু না কেন?
কম দামে ভালো পারফরমেন্স তাই রাইজেন।
সরকারি কথাবার্তা। যাই হোক, এর নিয়ারেস্ট কম্পিটিটর হচ্ছে টুয়েলভ ফোর হান্ড্রেড, যেটার দাম হচ্ছে বাজারে পনেরো হাজার টাকার আশেপাশে। তো তার থেকে এটা much better, six core twelve thread. Motherboard হিসেবে আমরা ব্যবহার করতেছি Maxsun Challenger B six fifty M WiFi. এই মাদারবোর্ডটা ম্যাক্সান বাংলাদেশে নতুন মাদারবোর্ড ব্র্যান্ডগুলোর মধ্যে একটা। এর মধ্যে এই বোর্ডটা ওয়াইফাই সহ মাত্র চোদ্দো হাজার টাকায় পাবেন। যদি এটার Bangladesh official distributor C S I computer solution N C M R P দিয়ে রাখছে সতেরো হাজার টাকা, বাট চোদ্দো হাজার এটা পাওয়া যাচ্ছে। চলেন মাদারবোর্ডটা খুলে ফেলি, দেখি কি অবস্থা। ফাহাদ হিসাব রেখো, ষোলো হাজার পাঁচশো প্লাস চোদ্দো হাজার কত টাকা তোমার পিছনে গেল? It's wifi antenna, সেটা কেবল দুঃখের ব্যাপার, আইও শিল্ডটা এইভাবেই আসতেছে। আর এই হইতেছে মাদারবোর্ড। চ্যালেঞ্জার সিরিজ, ম্যাক্সানে বেশ কয়েকটা সিরিজ আছে, তার মধ্যে চ্যালেঞ্জার হচ্ছে এন্ট্রি লেভেলের, এই কারণে এটার দাম খুবই কম থাকার কথা, যেটা আছে আর কি। এবং বিভিন্ন জায়গায় আমরা কস্ট কাটের ছোঁয়া দেখতে পাবো। কিন্তু সকেটের কভারটা তো স্বচ্ছ, নাথিং সকেট কভার। ভিআরএম মসফেটের উপর আমরা একটা হিটসিং দেখতে পাইতেছি। সবই ঠিক ছিল, কিন্তু আইও শিল্ডটা এখানে লাগাই দিলে কয় টাকা বাড়তি খরচ হইতো কে জানে। এইখানে দুইটা মেমোরি স্লট আছে, সো এক একটা চ্যানেল আপনি যত ম্যাক্সিমাম মেমোরি লাগিয়ে দিতে পারেন ততই বেটার। পরে আর একটা আপগ্রেড করে নেবেন। একটা পিসিআই স্লট যেহেতু এমএটিএক্স বোর্ড, আর একটা এক্স ওয়ান স্লট আছে। আর এই যে অনবোর্ড ওয়াইফাই মডিউলটা দেখা যাইতেছে। প্রসেসরটা কেটে ফেললাম, I mean প্রসেসরের বক্স, দেশীয় বক্স। ফাহাদ, তোমার সিস্টেম কি সিস্টেম,
আমার ছাপ্পান্নশো জি,
কত দিয়ে কিনছিলা?
তিরিশ হাজার পাঁচশো।
সেই
<laughs>
আচ্ছা, এই হচ্ছে সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ। এটা প্যাকেটটা ঠিক করে ফেলো ফাঁদ। এখন আমি যে কোনা টু কোনা মিলাবো, এখানে নাথিং কোনা দেখা যাইতেছে, এই যে নাথিং কোনা, দেখতে অসুবিধা হয়। আর এই হচ্ছে প্রসেসরের কোনা, কোনা কোনা মিলে এখানে বসাই দিতে হবে সকেটের মধ্যে। প্রসেসর ডান। ওকে, এরপরে আমরা স্টোরেজ ইনস্টল করব। স্টোরেজ হচ্ছে Corsair M P six hundred elite with heatsink, up to seven thousand write speed, read speed, R sixty two hundred megabytes হচ্ছে রাইট স্পিড, ওয়ান টিবি ক্যাপাসিটির। এটার দাম কত ফাহাদ?
দশ হাজার চারশো।
দেখছো কত টাকা খরচ তোমার পিছে? দশ হাজার চারশো টাকার এই এসএসডিটার মধ্যে কোনো ডির্যাম নাই, বাট এইচএমবি আছে, তো এইচএমবি দিয়ে ওদের কাজ চলে যাওয়ার কথা। ওকে, এবার এসএসডিটা ইনস্টল করে ফেলি। কর্সার স্ক্রুড্রাইভার দিয়ে কর্সার এসএসডিটা লাগাই ফেললাম, ডান। এরপর হচ্ছে মেমোরি। মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতেছি Corsair Vengeance D D R five R G B sixteen জিবির একটা কিট। এটা টাইমিং হচ্ছে thirty six, C L thirty six. আমরা এটাকে বি ওয়ানে লাগাই দিব, মানে আউটার স্লটে। তবে এটাকে মনে হয় কুলারটা লাগাই নিলে ভালো হইতো, কিন্তু নেওয়া হয় নাই। এটার দাম কত এটার?
সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো। আর্কটিকের এই এয়ার কুলারটার মডেল হচ্ছে ফ্রিজার থার্টি ফোর। অনেক কিছু আসতেছে, এটা মাউন্ট করতে আশা করি অনেক প্যারা খেতে হবে। এটা হচ্ছে Freezer thirty four e sports duo.
আর্কটিক
এটা ইউজ করলে পরে আপনারা এফপিএস গেমে একটু বাড়তি এফপিএস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। চার হাজার ছয়শো টাকার কুলার। প্রথমে আমাদের এই ব্র্যাকেটগুলো ইনস্টল করে নিতে হবে, পরে স্ট্যান্ড অফগুলো এখানে মাদারবোর্ডে লাগাই দিতে হবে। চারটা একটা ফুট, কয়েক ফোঁটা থার্মাল পেস্ট, এরপরে হিটসিঙ্ক বসাই দেওয়া হইল। ওকে, এবার ফ্যানগুলো লাগাই ফেললে কাহিনী শেষ। পুশপুল কনফিগারেশন, একটা ফ্যান সামনের দিকে আর একটা হচ্ছে উল্টা দিকে। ফ্যানগুলো হয়ে গেছে, এখন ফ্যানগুলো ডেইজি চেঞ্জ করে দিতে হবে। ব্যাস, কুলার ফ্যান মাদারবোর্ড ইনস্টলেশন শেষ। সাদা কালোর চমৎকার একটা মিশ্রণ। কেস হিসেবে আমাদের স্টুডিওতে ছিল ভ্যালুটপ টি সেভেন। ছয় হাজার পাঁচশো টাকার এই কেসটার মধ্যে অনেকগুলো স্ক্রু আছে, আর কিছু থাক আর না থাক। গরিবের লিয়ানলি ও ডাবল ওয়ান ইভোর মতো টপ সাইডও খুলে ফেলা যাচ্ছে, একটু স্লাইড করতে হবে। ওকে, এই হচ্ছে কেস। কেসের মধ্যে কোনো ফ্যান নাই, আর ভুল করা যাবে না। আয়ুশিলটা সবার আগে লাগাই ফেলতে হবে। ওয়াইফাই না দিয়ে যদি মাদারবোর্ডে আয়ুশিলটা ইনস্টল থাকতো তাইলেও খুশি হইতাম। পরে মাদারবোর্ডটাকে
এক এডিটরের সিস্টেমে বসতাম মনিটর টেস্ট করার জন্য। দেন সে যখন আসতো দেখতো মনিটর টেস্ট করতেছি, সে বলতো উঠে যাও, এটা আমার সিস্টেম ধরবে না। তো আমাদের কোনো পার্সোনাল সিস্টেম ছিল না, এরকম ঘুরে ফিরে এক একজনের সিস্টেমে বসা লাগতো। তো কেউ কাজে থাকলেও তাকে কিছু বলা যেত না, কজ তারই সিস্টেম, আমার কোনো পার্সোনাল সিস্টেম নেই। তো জামান ভাইকে বললাম যে ভাই সিস্টেম লাগবে, আর টেস্ট করতে পারি না। দেন জামান ভাই বললো আচ্ছা ঠিক আছে, আজকে একটা পিসি বিল্ড হয়ে যাবে।
বোর্ড খোলা লাগবে।
দেন আজকে পিসি বিল্ড রানিং। সকালে টেস্ট, মানে কোনো টেস্ট বেঞ্চই খালি নাই, টেস্ট করব। দেন এডিটর যে আমার প্রজেক্ট নিয়ে বসছিল বললো এই ফুটেজ মিসিং, গেমের ফুটেজ মিসিং। দেন আমি গেম খেলবো কোথায়, এটার জন্য কোনো সিস্টেম নাই। দেন আমি আপসেট হয়ে পড়ছি। জামান ভাই আসলো, দেখলো।
ওকে, আমাদের মাদারবোর্ড ইনস্টলেশন এবং বেসিক কেবলিং শেষ। এরপর আমরা পাওয়ার সাপ্লাইতে হাত দেবো। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করতেছি আমাদের স্টুডিওতে চিপায় চাপায় পড়ে থাকা P X eight fifty G. P X eight fifty G gold, দাম ছিল বারো হাজার। এরপরে আবার ডিপকুল আপগ্রেডের একটা মডেল আছে পিএন এইট ফিফটি এম। এগুলো আবার কেবলগুলো সিলিকন বিট থাকার কথা, এটার কেবলগুলা চলে, not so good. ওকে, আমাদের <clears throat> build প্রায় শেষ। কি বা কি আছে ফাহাদ?
অবশ্যই মেইন জিনিস জিপিইউ।
জিপিইউ না দিলে হয় না।
না ভাই, ফর্টি সেভেন্টি ছাড়া তো অনলাইন ক্লাসই করা যায় না।
জিপিইউ লাগবে না।
হাই এন্ড গেম খেলার জন্য তো অবশ্যই জিপিইউ লাগে।
তুমি টেস্ট করবা মনিটর, ডিসপ্লে আইলেই হয়।
ফোর এইটি হার্জে যেমন গেম খেলা লাগে, game test, actual game test করতে গেলে তখন একটু হাই এন্ড জিপিইউ অবশ্যই লাগে।
Maxsun iCraft forty seventy T I number two. এর আগে আমরা একটা সেম কার্ড ইউজ করছিলাম স্টোরি হেড অর্ণব ভাইয়ের পিসিতে। This is the next one. দাম কত এটা ফাহাদ?
এক লক্ষ সতেরো হাজার টাকা,
তোমার পিছনে কয় টাকা খরচ হইল?
এক লক্ষ উননব্বই হাজার নয়শো। অ্যাকচুয়ালি আমাদের জিপিইউর দরকার পড়তেছে, আমরা যে six bit, eight bit, ten bit, multiple বিটে যে টেস্ট করা লাগে, অ্যাকচুয়াল রেজাল্ট পাওয়ার জন্য আমরা আমাদের এই হাই এন্ড জিপিইউটা দরকার। এছাড়াও মাল্টিপল ডিপি পোর্ট লাগে, আমরা দুই তিনটা মনিটর টেস্ট করি। ডিপি আর এইচডিএমআই এর যে তফাৎটা হচ্ছে সেটা হচ্ছে H D M I maximum sixty hertz, one twenty hertz, one forty four hertz সর্বোচ্চ পর্যন্ত যেতে পারে, কিন্তু ডিপি ফোর এইট্টি হার্জ পর্যন্ত যেতে পারে, এর থেকেও বেশি যাওয়া পসিবল। বড় বড় যে মনিটরগুলো আছে যেমন থার্টি টু ইঞ্চ বা তার উপরে যে মনিটরগুলো, ওগুলোর মধ্যে পিকচার ইন পিকচার মোড থাকে, ওইটাকে প্রপারলি অ্যাক্সেস করার জন্য একটা ডিপি এবং একটা এইচডিএমআই পোর্টের দরকার পড়ে। সো আমাদের মাল্টিপল পোর্টের জন্য হাই এন্ড জিপিইউটাও দরকার।
কুলার খোলাই লাগলো শেষ পর্যন্ত, আপটেকের কুলার। আমার মনে হইতেছে এই সিস্টেমটা একটু সাফোকেটিং হবে।
পাওয়ার কেবল। ওকে, আমাদের সিস্টেম বিল্ড শেষ। এবার আমরা প্রথমবারের জন্য বুট করব। Okay, system up and running. তবে ফ্যান না থাকায় বাতাস একটু কম। জিপিইউর আর জিবি বাটন দিয়ে চেঞ্জ করা যাচ্ছে, কোনো সফটওয়্যার সাপোর্ট নাই ম্যাক্সানের। ওকে ফাহাদ, তোমার অনুভূতি কি?
ভালোই লাগতেছে। অ্যাট ফার্স্ট অ্যাট লাস্ট আমরা একটা বিল্ড পিসি পাইলাম মনিটর টেস্টের জন্য।
হুম,
অ্যান্ড এবার ফ্রিলি টেস্ট করতে পারবো, কারো কাছে যাওয়া লাগবে না, কারো গালিও খাওয়া লাগবে না। আর যারা গালি দিছে তাদেরকে
দেখে নেওয়া হবে।
দেখে নেওয়া হবে।
ওকে, দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। একটু বিরল দেখিয়ে নিব।